ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু দেখাবো যা আজ পর্যন্ত কেউ দেখায়নি। আমরা এখন পল্লীগ্রাম স্টুডিওর ভিতরে, একদম ভিতরে অবস্থান করছি, যেখানে রয়েছে রিয়াজ, তুহিন, sofik, টনি, সালমা, শ্রাবণী, তুহিনা, আগুনের মতো বড় বড় অ্যাক্টররা, কারণ তারা ভিতরে একটু ডাবলিংয়ের কাজ করছে। আমরা তার জন্য একটু বাইরে ওয়েট করছি স্টুডিওর ভিতরেই। একটু পরে ওরা বেরোবে এবং তাদের সঙ্গে আমরা দেখা করব এবং আপনাদের সঙ্গেও সেটা তুলে ধরছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Tinku Hasan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি শফিকের বাড়িতে দেখা করতে। শফিকের বাড়ি আমাদের এখান থেকে প্রায় আটত্রিশ কিলোমিটার রাস্তা। তোমাদেরকে দেখাচ্ছি, থামো। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখান থেকে অর্থাৎ ডোমকল থেকে শফিকের বাড়ি হচ্ছে আটত্রিশ কিলোমিটার রাস্তা। আমরা বাইকে যাব, বাইকে গেলে সময় লাগবে দেখাচ্ছে এক ঘন্টা ছ মিনিট। অ্যাকচুয়ালি কি অ্যাপ্রোপ্রিয়েট এখানে দেখাচ্ছে কিনা সেটাও তোমাদের সামনে শেয়ার করছি, আর ওখানে গিয়ে দেখা করছি শফিকদের সঙ্গে। তো চলো আমরা এখন বেরিয়ে যাই। আমি যাচ্ছি, জাহিদ যাচ্ছে, রিয়াজ, নয়ন, আর এখানে রয়েছে সুরজ। এই আমরা এই কজন যাচ্ছি, আর সঙ্গে মিজান ভাই আছে আমাদের ভানুবাবু। তো এগুলো মিলে কিন্তু আমরা এখন যাচ্ছি শফিকের বাড়িতে। চলো let's go, এখন যাওয়া যাক। সো আমরা এখন ফাইনালি গাড়ি ছেড়ে দিলাম। এখান থেকে আটত্রিশ কিলোমিটার রাস্তা আমাদেরকে কভার করতে হবে। মোটামুটি এখন বাজছে দুটো আঠাশ, দুটো আঠাশ বাজছে। আমরা দেখি কত তাড়াতাড়ি সেখানে পৌঁছতে পারি। তো মোটামুটি আমাদের খুব হাই স্পিডে গাড়ি যাবে না, অ্যাভারেজ ফর্টি প্লাস স্পিডে গাড়ি চালাবো। তো আমার আগে জাহিদ আর রিয়াজ কিন্তু চলে গেল, আর আমার স্কুটি আছে, আমি সব পেছনে রয়েছি। ওদের আছে পালসার আর আরটিআর। পশ্চিমবঙ্গের অনন্য একমাত্র সেলিব্রিটি, খুব পপুলার একটা ইউটিউব চ্যানেল, যেটা পল্লীগ্রাম ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের আজকে আমরা মানে স্টুডিও দেখবো এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত অ্যাক্টারদেরকে দেখার চেষ্টা করবো, তাদের বাড়ি ঘরে একটু দেখবো। তো বন্ধুরা, আমরা শফিকদের বাড়ি যাওয়ার পথে কিন্তু আমাদের সামনে পড়ে গেল এই দেখো কয়লার ভাটাটা, যে ভাটাটাতে শফিকরা একবার ভিডিও করেছিল, মানে ফানি ভিডিও শুটিং হয়েছে। এখানে তোমরা মাইনুলরাও ভিডিও করেছে, শফিকরাও ভিডিও করেছে। এমন একটা সুন্দর এই মানে কয়লা ভাটা, এই কয়লা ভাটার সামনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। রিয়াজ, সুরজ এবং নয়ন আছে, জাহিদ খানও এখানে দূরে দাঁড়িয়ে আছে, দেখো মিজু আছে, আসেনি মিজু। যাই হোক, আমরা এই ভাটাতে একটু ওয়েট করে দেখে নিলাম। আর আমরা অনেকক্ষণ থেকে বাইক চালাচ্ছি, এজন্য একটু টায়ার্ড ফিলও হয়েছে।
আর এই রাস্তাটা কি বলবো, প্রচুর ব্যাক, প্রচুর ব্যাক, এত ব্যাকের রাস্তা মনে হয় আমার এই ফার্স্ট টাইম আসা, মানে এতটা ব্যাক। এখানে যদি চার চাকা নিয়ে আসতাম তো আজকে আমাদের নাজেহাল অবস্থা হয়ে যেত। যেহেতু রাস্তাও চিনি না, গুগল ম্যাপের সাহায্য নিতে হচ্ছে, তাই গুগল ম্যাপ ধরে ধরে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আর এটা কিন্তু দেখো কাঁচা রাস্তা, লাল মাটির, লাল মাটির রাস্তায়, রাস্তায় দিয়ে খুব জোরে যাওয়া যাচ্ছে না, কারণ ধুলো খুব উঠছে। তো এখানে বেশিক্ষণ ওয়েট না করে আবার কিন্তু আমরা রওনা দিচ্ছি। তো চলো let's go.
তো যাই হোক, আমরা ফাইনালি কিন্তু শফিকদের গ্রামে পৌঁছে গেলাম। এসে আসলামপুর, যেখানে পল্লীগ্রাম টিভি স্টুডিও রয়েছে, প্লাস শফিক থেকে শুরু করে রিয়াজ, টনি সমস্ত অ্যাক্টরদের বাড়ি এখানে। আর গুগল ম্যাপে দেখাচ্ছে এখান থেকে মোটামুটি আর ছশো মিটার ছশো মিটার দূরে রয়েছে কিন্তু আমাদের সেই স্টুডিও। আমরা সেই স্টুডিও দেখব এই উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি, প্লাস বাড়িঘরগুলো দেখবো এই সমস্ত অ্যাক্টরদের। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। সামনেই রয়েছে কিন্তু সেই মাচান, আমি দূর থেকে দেখতে পাচ্ছি।
জায়গাটা হচ্ছে সব থেকে ফেমাস একটা জায়গা। পল্লীগ্রাম টিভির অনেক ভিডিওতেই এই মাচানটাকে তোমরা দেখে থাকবা। এই মাচানটা এখন বর্তমানে দেখো কিভাবে বাঁধানো রয়েছে। এখন নয়ন দেখো ছবি তুলছে, আর নিজে ছবি তুলে দিচ্ছে। আর এই মাচানটা বহু ভিডিওতে দেখেছি, বহু ভিডিওতে দেখেছি। সেই জায়গাতে এখন আমরা উপস্থিত। একমাত্র জায়গাটা ভাইরাল করার পিছনে রয়েছে পল্লীগ্রাম টিভি। সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও আমরা দেখার জন্য এসেছি। আমরা স্টুডিওটা দেখবো এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। হ্যাঁ, সেই শান্তি শান্তি। এদিকে সিউড়ির তাল, সিউড়ির তালতলা যেমন রয়েছে ভাইরাল, তার থেকে বেশি ভাইরাল হচ্ছে এই মাচানটা। এটা হচ্ছে দুই বঙ্গের, অর্থাৎ মানে পশ্চিমবঙ্গ বাংলাদেশ, এই দুই বঙ্গে এই মাচানটাকে সবাই চেনে, এত ফেমাস এবং পপুলার।
তো যাই হোক, আমরা অবশেষে ওখান থেকে কিন্তু উঠে কিন্তু বেরিয়ে পড়লাম কিন্তু স্টুডিওর উদ্দেশ্যে। মাচানের কাছ থেকে স্টুডিও খুব বেশি হলে আপনার তোমার আশি থেকে একশো মিটারের ডিস্টেন্স রয়েছে। তো দেখতে পাচ্ছি সামনে সেই সুন্দর স্টুডিও, যে স্টুডিও দেখার জন্য কিন্তু আমরা দূর থেকে এসেছি। এত সুন্দর লাগছে এসে, আমাকে খুব ভালো লাগছে। পার্সোনালি আমার ব্যক্তিগত মতামত, এতটাই সুন্দর লাগছে কিন্তু বলে বোঝানো যাবে না। এই পাশে কিন্তু আমি গাড়িটা রাখলাম, মানে আমি না, আমরা সবাই কিন্তু এখানে গাড়ি রাখলাম। তো চলো আস্তে আস্তে কিন্তু আমরা স্টুডিওর কাছে যাই এবং লুকটা আরো ভালো করে তোমাদেরকে দেখাই।
তো তো বন্ধুরা অবশেষে ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি পল্লীগ্রাম স্টুডিও ঠিক সামনে। দেখতে পাচ্ছ আমার পিছনে পল্লীগ্রামের সেই ভাইরাল স্টুডিও, যেটা দেখার জন্য আমরা বেশ দীর্ঘ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূর থেকে এসেছি, আর প্লাস তোমাদেরকে দেখানোর জন্য শুধু এসেছি। তো সত্যি এতটা ভালো লাগছে না, দুই বাংলা সব থেকে পপুলার ইউটিউব চ্যানেল পল্লীগ্রাম, সেই পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের স্টুডিও ঠিক সামনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু সেই বিশাল আকৃতির স্টুডিও। আমাদের মনটা কিন্তু এতটাই ভালো লাগছে না সেটা বলে বোঝানো যাবে না। অসাধারণ লুক, কি সুন্দর।
তো ফাইনালি আমরা উপর থেকে কিন্তু নিচের দিকে নামছি, অর্থাৎ আমরা ছাদে ছিলাম যেখানে সমস্ত অ্যাক্টাররা ছিল, সেখানে আমরা ছিলাম। এখন আস্তে আস্তে আমরা নিচের দিকে নামছি। দেখো সিঁড়ি বেয়ে, আর সিঁড়ি মানে এত সুন্দর করে মানে কি বলবো মার্বেল থেকে শুরু করে টালি বা মোজাইক সমস্ত দিক দিয়ে কিন্তু হেভি লাগছে দেখতে। আর এটা কিন্তু তোমার ডাইনিং, ভিতরে দেখতে পাচ্ছ বড় বিশাল আকৃতির একটা ফ্রিজ রয়েছে, আর তার পাশে রয়েছে কিচেন রুম। তো অসাধারণ এখানকার লুকটা, খুবই ভালো লাগছে। এখন আমরা কিন্তু এবার নিচে অর্থাৎ সেকেন্ড ফ্লোরে যাব। তো আস্তে আস্তে আমরা সিঁড়ি দিয়ে কিন্তু সেকেন্ড ফ্লোরে নামছি। তো খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো আমি একদম একটা রাজকীয় ভাব নিয়ে কিন্তু এখানে কিন্তু নামছি, মানে দারুণ লাগছে এখানকার স্টুডিওটা দেখতে আমাদের। তো ফাইনালি আমরা কিন্তু এবার স্টুডিওর ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ সেকেন্ড ফ্লোরে, যেখানে কিন্তু ভিডিও তৈরি হয়। এত বড় স্পেস এবং খুব অসাধারণ জায়গাটা। আর সামনেই রয়েছে প্লে বাটন, সমস্ত প্লে বাটনগুলো দেখো আমার পিছনের দিকে ওই ওখানে রাখা রয়েছে। খুবই সুন্দর লাগছে। এখানে silver play button, golden play button, diamond play button, সমস্ত প্লে বাটন কিন্তু এখানে সাজানো রয়েছে। এবার কিন্তু আমরা আস্তে আস্তে নিচে নামবো। তো দেখতে পাচ্ছ এটা একদম গ্রাউন্ড ফ্লোর, যেখানে কিন্তু সমস্ত গাড়ি বা বাইক সমস্ত কিছু কিন্তু রাখা রয়েছে। আর এই দেখো দেখো এই পাশ দিয়ে এসেছি, আর এদিকে দেখো সমস্ত বাইক, সমস্ত স্কুটার, বাইক সব কিছু রয়েছে। আর সামনে রয়েছে থার, স্করপিও আর একটা মারুতি রয়েছে।
তো যাই হোক ফাইনালি বন্ধুরা আমরা এতক্ষণ স্টুডিওর ভিতরে ছিলাম, ওদের সঙ্গে ছবি তুললাম। শফিকের সঙ্গে এখনো দেখা হয়নি, যদি দেখা হয় তো অবশ্যই আবার নেক্সট আমি একটু পরে জানাচ্ছি। তো স্টুডিওর ভিতরটা এতটাই সুন্দর সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগলো। আর তোর স্টুডিও, টোটাল স্টুডিও দেখে না কত সুন্দর লুক, দারুণ লাগলো, দারুণ।
তো আমরা উপরে গিয়েছিলাম, উপরে গিয়ে কিন্তু সমস্ত অ্যাক্টারদের সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে কিন্তু কথাবার্তা হলো, ছবি উঠলো, কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। সে ঠিক আছে, ভিডিওগ্রাফি না করতে দিছে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তাদের সঙ্গে কথাবার্তা বলে খুব ভালো লাগলো। তাদের মানে কি বলবো ব্যবহার অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো ব্যবহার। সবার সঙ্গে দেখা হলো, কিন্তু শফিককে পাইনি। শফিককে না পাওয়ার কারণে কিন্তু আমরা এখান থেকে কিন্তু আবার শফিকের বাড়ির দিকে যাচ্ছি, কারণ sofik নাকি বাড়িতে রয়েছে। স্টুডিও থেকে শফিকের বাড়ির দূরত্ব মোটামুটি ওই পাঁচশো মিটারের কাছাকাছি হবে। তাই আমরা আবার শফিকের বাড়ির উদ্দেশ্যে বেরোলাম এবং কিন্তু ফাইনালি আমরা শফিকের বাড়ির কাছে পৌঁছে গিয়েছি। তো ফাইনালি শফিকের সঙ্গে দেখা করে শফিকের বাড়ি থেকে আমরা বেরিয়ে আসছি। শফিকের বাড়িতেও কিন্তু আমাদের ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তার সঙ্গে কিছু ছবি তুললাম। আর মূল বিষয়টা হচ্ছে শফিকের ব্যবহারও খুবই ভালো, আমাকে আমাদেরকে খুবই ভালো লেগেছে তার ব্যবহারটা। আজকের এই অভিজ্ঞতাটা কিন্তু আমার কাছে ছিল অসাধারণ। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।